মা, একটা মেয়ের কাছে মা হওয়ার অনুভূতি তো ভালোই হবে, সে একটার ক্ষেত্রেই হোক আর চারটার ক্ষেত্রেই হোক। আল্লাহ আমার হচ্ছে চারটা খুশি করে দিয়েছে, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছেও। প্রথম সন্তান আমার চারটা, আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই এই দোয়াই করবেন। একটা মেয়ের কাছে মা হওয়ার অনুভূতি তো ভালোই হবে, সে একটার ক্ষেত্রেই হোক আর চারটার ক্ষেত্রেই হোক। আল্লাহ আমার হচ্ছে চারটা খুশি করে দিয়েছে, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছেও।
আমার বিয়ের তিন বছর পর আমার চারটা সন্তান হয়েছে, তিনটা মেয়ে একটা ছেলে। আমি অনেক খুশি, আল্লাহ দিছে আমার, অনেক খুশি আমি।
আমি এখানে কয়েকটা কেসই এরকম দেখেছি, তিনটা বাচ্চা দেখেছি, আর এটা দেখলাম চারটা বাচ্চা। আর রাজশাহী মেডিকেল কলেজে এর থেকে দেখছিলাম ছয়টা বাচ্চা একসাথে। যখন আমি মানে ট্রেনিংয়ে ছিলাম তখন দেখি নাই, বাট আমি ওখানে এখনও যোগাযোগ রক্ষা করছি, তো আমার যোগাযোগ আছে, আপুদের কাছ থেকে শুনছিলাম একসাথে ছয়টা বাচ্চা, কদিন আগেও এ রিপোর্ট করা হয়েছে। আর আমাদের এখানে গতকাল যেটা হয়েছে সেটা আসলে আনপ্রেডিক্টেবল ছিল। তারা সবসময় জানতো তাদের দুইটা বাচ্চা আছে। তা কয়েক জায়গায় তাদের মানে এর আগেও আলট্রাসাউন্ড রিপোর্টে দুটো বাচ্চা বলছে, এবং আমাদের এখানে সে কালকে ব্যথা অবস্থায় আসছিল। তা দুটো বাচ্চা তারা বলছে যে আমরা রিস্ক নিব, যেহেতু দুটো বাচ্চা ডেলিভারির সময় একটু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, তারা বলছে আমরা সিজারের ডিসিশন নিচ্ছি। মানে তারা নিজেরাই ইচ্ছাকৃতভাবে সিজারের ডিসিশন নিচ্ছিল। আমরা বলছিলাম যে নর্মালি চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু তারা ওটা এ করেনি যে না আমরা কোনো রিস্ক নিব না, যেহেতু দুইটা বাচ্চা আমরা সিজার করাতে চাচ্ছি। আচ্ছা ঠিক আছে। আমাদের এখানে ডক্টর শিলা পোদ্দার ম্যাডাম, উনি সিজারটা করেছেন। তা এখানে সবাই জানতো যে দুটো বাচ্চা হবে, ফ্যামিলি ওইভাবে প্রিপেয়ার, দুটো বাচ্চা ভর্তি রাখা লাগতে পারে, ছোট ছোট বাচ্চা হচ্ছে চৌত্রিশ সপ্তাহ। তা প্রথমে দুটো বাচ্চা বের করার পরে যখন প্লাসেন্টা আউট করা হচ্ছিল তখন ম্যাডাম নিজেই বলছে আরেকটা বাচ্চা আসছে, কেউই জানে না। তখন বলছে আরেকটা ট্রে নিয়ে আসেন, আরেকটা বাচ্চা আসছে। পরবর্তীতে যখন আবার উনি প্লাসেন্টা আউট করতে গিয়েছে তখন বলছে আরেকটা মাথা আসছে, তার মানে আরেকটা বাচ্চা। তা তখন একটা হট্টগোল অবস্থা পরিস্থিতি সবাই, আমি তখন এখানে চেম্বারেই ছিলাম, আমি বাইরে হট্টগোল দেখে আমি বলছি কি হলো, কোনো খারাপ কিছু নাকি, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? পরে যে দেখি যে না, চারটা বাচ্চা হয়েছে এবং চারটা বাচ্চাই সুস্থ আছে। একটা এক কেজি নয়শো, দুইটা তিনটা হচ্ছে দেড় কেজি, এবং এক কেজি নয়শো সেটা ছেলে বাচ্চা আর তিনটা মেয়ে বাচ্চা, এবং তিনটাই আল্লাহ রহমতে তাদের আপগার স্কোর ভালো ছিল। প্রথম সেকেন্ডেই তারা প্রথম যে আমরা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড করে অবজার্ভ করি বাচ্চাদের, তার মধ্যে তারা দশ মিনিটের মধ্যে তাদের আপগার স্কোরটা ভালো ছিল এবং তারা এখনও পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে। কিন্তু যেহেতু প্রিম্যাচুর এবং ওয়েটটা কম, ওই জন্য আমাদের অবজারভেশনে আছে। এটা এখানে পেডিয়াট্রিক যে ওয়ার্ড আছে, এনআইসিইউ সাপোর্ট, যেহেতু গরিব মানুষ ওরা নেয় নাই, কারণ যেহেতু ছোট বাচ্চা আমরা বলি একটু অবজারভেশন এনআইসিইউর মধ্যে রাখতে, কিন্তু যেহেতু ওরা মানে পারিবারিকভাবে একটু গরিব বা হচ্ছে অতটা সাপোর্ট বা একটু খরচের ব্যাপার আছে, ওই জন্য যেহেতু ডাক্তার আমাকে, আমাদের পেডিয়াট্রিশিয়ান উনি দেখছি স্টেবল আছে বাচ্চাগুলো, ওই জন্য ওয়ার্ডেই আমাদের ওগুলো অবজারভেশনে রাখা আছে। আপনারা চাইলে আমাদের ওয়ার্ড থেকে বাচ্চাগুলো দেখতে পারেন। আল্লাহর রহমতে মাও আপাতত এখন ভালো আছে, একটু মুখে খাইতে একটু ডিলে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে।